আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছিল 3 নম্বরের ফর্মটা ছিল এরকম x plus d equal x plus a into x plus b এর যদি হোল স্কোয়ার থাকে তখন আমাদের নিয়ম ছিল a divided by x plus a plus, বলেছিলাম যে স্কোয়ার যদি থাকে তাহলে স্কোয়ার ছাড়া একবার ধরে নিতে হবে, মানে ওই উৎপাদকটার স্কোয়ার ছাড়া একবার তার জন্য একটা ধ্রুবক ধরতে হবে, দেন আমাকে আর একটা স্কোয়ার দিয়ে আর একটা ধ্রুবক ধরতে হবে। স্যার এটা কিন্তু ওই রুলসের ভিতরে যাবে। আবারও এখানে বলতেছি যে আমরা 2 নম্বর ইকুয়েশন আসার পরেই আমরা চিন্তা করব যে আমরা এই যে কয়টা ধ্রুবক পদ ধরে নিয়েছি তাদের মান সবগুলো বের করা যায় কিনা। যদি যায় তো আলহামদুলিল্লাহ। 3 নংয়ের উভয় পাশে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। আমি সরাসরি উত্তরটা লিখে দিচ্ছি, তোমরা অনেকেই বুঝবে না। আচ্ছা এই যে আমি লেখাটা লিখলাম, স্যার কিছুই বুঝি নাই, আপনি কি লিখলেন, কেন 0 ইকুয়াল a plus b, কেন হাসলো, কি হলো, আসতেছি স্যার। এইবারে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সহ প্লাস, এখানে তো অলরেডি এক্স আছে, তাহলে 1 into x plus 0 equal আমি a plus b into x square, তারপরে প্লাস আমি সামনেরগুলো আর লিখলাম না, সামনেরগুলো আমি আর লিখলাম না, এটাই হবে আর কি, এই যে এটাই হবে, আমি বোঝানোর জন্য আপনাদেরকে বোঝাচ্ছি। আচ্ছা স্যার এই লেখাটা আর এটার মধ্যে কোনো পার্থক্য মনে হয় আপনাদের? এটা আর এটার মধ্যে কোনো পার্থক্য আছে? 0 ইন্টু এক্স স্কোয়ার মানে 0, আর 0 তো 0, আর 1 ইন্টু এক্স মানে এক্স, তার মানে এইটার এটা একই জিনিস লেখা যায়। এখন দেখেন তো ডান পাশের এক্স স্কোয়ারের সহগ কত? ডান পাশের এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, বাম পাশে এক্স স্কোয়ারের সহগ কত? 0, 0। এই জন্যই কিন্তু আমি স্যার এখানে লিখেছি কি 1 2 3 নংয়ের উভয় পাশে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই 0 লিখেছি শুধু এই কারণে, কারণ এটা কি এভাবে লেখা যায়? আর ডান পাশে তো এ প্লাস বি আছে। যদি এবার সাপোজ আমি এক্স এর সহগ সমীকৃত করতাম তখন আমি ডান পাশে এটা লিখতাম আর বাম পাশে কি লিখতাম? বাম পাশে কি লিখতাম? বাম পাশে 1 লিখতাম আর ডান পাশে এটা লিখতাম। যদি স্যার আমি ধ্রুবক পদ সমীকৃত করতাম, যেমনটা আমি এখানে এক্স স্কোয়ার করতে যাচ্ছি, যদি বাম পাশে সেটা না থাকে চোখ বুজে বাম পাশে 0, চোখ বুজে 0। যেমন আমি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতেছি, বাম পাশে এক্স স্কোয়ার নামক কোনো টার্মই নাই, 0। আমি ধ্রুবক পদ সমীকৃত বেসিক জায়গা থেকে সহগ সমীকৃত জিনিসটা কি সেটা বোঝানো। কারণ